So hey guys, start করছি আমাদের নতুন ব্লগ। আর আজকের ব্লগের টপিক হচ্ছে রাখি পূর্ণিমা Special।
Hey, you, I know you want it, but you're never gonna get it. तेरे हाथ कभी ना माने ना माने कोई दुनिया ये सारी मेरे इश्क के हैं दीवाने।
তো আগের বারে আমরা নিজে হাতে রাখি বানিয়েছিলাম, আর রাখি বানাতে গিয়ে আমাদের কি কি অবস্থা হয়েছিল সেটা তোমরা সমস্ত কিছুই দেখেছো। কিন্তু এবারে হচ্ছে একটু ফ্যামিলির কাজ পড়ে যাওয়ার কারণে আমাদের কাছে রাখি বানানোর একটু সময়ের অভাব পড়ে গেছে, তাই জন্য আমরা রাখি কিনতে যাচ্ছি। দেখা যাক যে এবারে আমরা মনের মতো রাখি পাই কিনা। তো চলো আমার সাথে। তো আমরা বেরিয়ে পড়েছি আর আমরা এখন যাচ্ছি হচ্ছে বড় বাজার। তো এখান থেকে যেতে আমাদের বড় বাজার প্রায় 1 ঘন্টার ওপর লেগে যাবে। তো চলো আগে ওখানে যাই, আর যেন একটু ভালো রাখি পাই। চলো, অনেকগুলো, আমরা প্রায় 2 ডজন রাখি কিনছি।
একটা না অনেকগুলো,
কেন কিনছি সেটা তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো ফাইনালি আমরা রাখি কিনতে এসেছি, আর বড় বাজারে এসে ফিল আসছে যে দীঘায় গিয়ে আমরা সমুদ্রে হারিয়ে গেছি।
কি করে
চলো তোমাদেরকে এবার রাখির মার্কেটটা দেখাই। আর তোমাদেরকে জানাই যে আমি জীবনে প্রথমবার একসাথে এত রাখি দেখছি। দুর্গাপুজোতেও বড় বাজারে শপিং করতে আসি, বাট রাখির সময় এত ভিড় রাখির দোকানে যে আমরা ঠিক করে দাঁড়াতেও পারছিলাম না। তো বাইরের মার্কেটটা ঘোরার পর আমরা একটু ভেতরের দিকেও চলে গিয়েছিলাম রাখি দেখার জন্য। আর তোমরা বলো কার কার আমার মতো মনে হয় যে কিছু কিছু রাখি এমন দেখতে যে মেয়েদের গলার হার হিসেবে ইউজ করা যাবে।
सही पकड़े हैं।
ফাইনালি আমাদের একটা রাখি পছন্দ হয়েছিল, তার সত্ত্বেও আমরা পুরো মার্কেট ঘুরছিলাম মায়ের সাথে।
যে কম দামে পাবো কিনা অন্য কোথাও।
তো আমার ভাইদের তো 5 টাকার মুখ, আর রাখি পড়াচ্ছে, আমরা কি বলবো আর বাদ দাও।
কি দাম, অনেক বেশি টাকা খরচ করে ফেলছি ওদের জন্য, তুলতে হবে।
অনেক অনেক টাকা খরচা করে ফেলেছি। রাখি গিফট দিবি ভালো করে, ভিডিওটা দেখার পর অন্তত দিবি, যদি আগে না দিস। তো এত ঘোরাঘুরির পর অবশেষে আমার আর তৃষার রাখি পছন্দ হয়। তো আমরা রাখি কিনতে এসেছিলাম, সন্ধ্যা হয়ে গেছে, মানে রাত্রি হয়ে গেছে যেতে যেতে, আর আমার জামা ছিঁড়ে গেছে রাখি কিনতে গিয়ে। এই যে এত ভিড়, এত ভিড়। তবে রাখিগুলো মনের মতোই হয়েছে। দেখ কত স্ট্রাগল করেছি তোদের জন্য, দেখছিস সেই সকালবেলা বেরিয়েছিলাম, তারপরেই রাখিটা কিনতে পেরেছি। দেখ
বলছি 3টের সময় বেরিয়েছিলি।
এইবারে রাখিটা তোমরা সবাই জানো যে কি ভদ্রাকাল পড়েছিল 1:30 পর্যন্ত, যার জন্য কেউ রাখি পরাতে পারেনি। আর এখন 3টে বেজে গেছে, এখনো পর্যন্ত কেউ এসে পৌঁছায়নি,
কোনো মায়া দয়া নেই,
কোনো মায়া দেওয়া নেই। তো এই যে রাখিটা দেখছো, এই রাখিটা হচ্ছে আমি পছন্দ করে কিনেছিলাম সবার জন্য, এটা আমি পরাবো সবাইকে। আর তোমাদেরকে আরও রাখি দেখাচ্ছি। এই রাখিটা হচ্ছে তৃষা পরাবে সবাইকে। আর এই যে সুন্দর রাখিগুলো দেখছি, এগুলো হচ্ছে আমার বোন এসেছে, বোন পরাবে সবাইকে।
তো এরপর সবাই একে একে আসতে শুরু করে। আর এইবারে রাখি পূর্ণিমায় মামা আর মাসিরাও এসেছিল। তো আমার মা আর মাসিরা মামাকে রাখি পরাচ্ছিল, আর অন্যদিকে আমরা আমাদের ভাইদের জন্য মিষ্টি সাজাচ্ছিলাম। তো চলো এইবারে রাখি পূর্ণিমায় আমার কতগুলো ভাই বোন শুধু এসেছে তোমাদেরকে সেটা দেখাই। তো চলো ফার্স্ট এই রুম থেকে শুরু করব। এই তুই তো আমার বোন নয়, ভাগ এখান থেকে। তো এটা হচ্ছে আমার সব থেকে বড় দিদি। কি করছো দিদি?
আরে দেখ না, খুশির স্কুল থেকে না একটা ইংলিশে SMS দিয়েছে, আমি ইংলিশে লিখেছি, একটু দেখ না সব ঠিক আছে কিনা।
দাও, এ নাও, মোটামুটি সব ঠিকই ছিল। বলছি দিদি, তুমি তো বেসিক ইংলিশ জানো, তাহলে ডুওলিঙ্গোতে ইন্টারমিডিয়েট ইংলিশ কোর্স করছো না কেন?
সেটা আবার কি?
আরে এটা একটা ইজি কোর্স, যেখানে তুমি বেসিক ইংলিশ জানলে তোমার ইংলিশটাকে ইমপ্রুভ করতে পারবে। চলো তোমাকে আমি দেখাচ্ছি।
My daughter is a traveler, too. She visits a new country every month.
Are you traveling to the US for the first time? Planes take off and leave one airport.
এটা কত ইজি না? আর এই ডুওলিঙ্গো অ্যাপের বেস্ট ব্যাপার হলো এটা হচ্ছে ফ্রি লার্নিং অ্যাপ। আর এখানে তুমি শুধু ইংলিশে নয়, জার্মান, ফ্রেঞ্চ, স্প্যানিশ আরও 40 রকমের ল্যাঙ্গুয়েজ তুমি শিখতে পারবে।
ওমা তাই? এই অ্যাপটা ডাউনলোড কিভাবে করব?
আরে লিঙ্ক আমার ডেসক্রিপশনে আর কমেন্টে পিন করা আছে, গিয়ে দেখে এসো।
ঠিক আছে, আমি এক্ষুনি ডাউনলোড করছি।
ঠিক আছে, তুমি করো। চলো এবার তোমাদেরকে আমি বাকি ভাই বোনেদেরকে দেখাই। চলো। এখানে আমাদের মিষ্টি প্লেট সাজানো হয়ে গেছে, এখানে আমার দাদারা আর বাকিরা সব ওখানে খেলছে। এসে গেছিস? ঢপ দেওয়ার জায়গা পাইনি কখন থেকে। তো ফাইনালি আমার সমস্ত ভাইরা চলে আসে আর প্রথম রাখিটা তৃষা পরানো শুরু করে। রাখি খুলতে খুলতে ফাইনালি রাখি খুলে গেছে।
রাখি খুলতে পারছি না।
চলো
ডান হাতে,
বাঁহাতে বাঁধতে
ডান হাতে বাঁধাটা কি বাঁ হাতে বাঁধে? ডান
ডান হাত, ডান হাতে না, ডান হাতে, ডান হাতে।
ডান হাতে ভুলিয়ে দিস আমাকে সবসময় তুই।
জানি না, প্রথমবার রাখি পড়াচ্ছে ভাইকে, তাই তো
আরে প্রথমবার নয়, বিয়ের পর প্রথমবার
বিয়ের পর প্রথমবার আশীর্বাদ করবো দে,
আশীর্বাদ করবে। কি আশীর্বাদ করবে?
আশীর্বাদ করছে না, আশীর্বাদ করছে যে আমাকে
জোরে জোরে আশীর্বাদ।
আশীর্বাদ করে যেন ওই মা মাংস খাওয়ার ভূতটা মাথায় চড়ে চড়ে যেন নেমে যায়।
কি বললো?
মাংস না খাওয়ার ভূত মাথায় চেপেছে ওর, নিরামিষ ভোজি হবে ও।
ও নিরামিষ, ভালোই তো।
ঠিক আছে, একটা ভালো মেয়ে হয়ে যাক, মানে একটা ভালো বৌদি পাই যেন।
কি কালারের রাখি পরাবে সেই নিয়েও মারপিট।
ও না না না, ওইটা দাও, যেটা নিয়েছিলে সেটাই দিতে হবে। ও যেটা দিয়েছিলে সেটাই দিতে হবে।
দে না রাখি দিদিরা পাওয়ার অমন করতে নেই, অমন করতে নেই রে।
ও পিঙ্ক পিঙ্ক গোলাপি রঙের কালার। তুমি পলাশকে কেন পড়ালে না তাহলে?
ইঙ্কি পিঙ্কি পঙ্কি।
আমাকে পড়াবি।
কি অবস্থা
হ্যাঁ হ্যাঁ, দূর থেকে করছি।
ভগবান, হয় হয়।
দেখ এবার ভাই কিরম সিগারেট খায় দেখ।
প্রমাণ দেবে নাকি আজকে?
হ্যাঁ দেখ, দেখেছিস?
আমাদের তো দিদি শেখালো
চলো।
কি হলো?
তুই হাত না সরালে আমি দেখবো কি করে? আমি যা দেবে পারবো আমি দেখতে পাচ্ছি না, হাত দিয়ে খালি দেখে রেখেছে।
ও আমি কি করে জানবো তুই দেখতে পাচ্ছিস না? তোর হাতে পুরো ব্রেসলেটের মতো হয়ে গেছে।
সাবাস।
একটা ভিডিও এডিট করে দে প্লিজ, বড় ব্লগ।
আশীর্বাদ দিচ্ছিস না অভিশাপ দিচ্ছিস?
আশীর্বাদ কর।
হ্যাঁ ভালো পেলে আগে আমিও করতাম।
তোর একটা গার্লফ্রেন্ড হোক তাড়াতাড়ি।
আছে তো, কত লাগবে আবার বলছে।
আমি কিন্তু কিছু বলিনি,
দিদির কমেন্টে লিখতে পারো।
লজ্জাও করে না। কি ভালো করে এই কেউ প্রণাম করিসনি তোরা? কর কর।
পা দুটো ধরে টেনে দে না।
পাটা কিরম ভাবে দিয়েছে, এরম ভাবে কে পা দিয়ে নমস্কার করে?
আচ্ছা আচ্ছা, সরি সরি,
আরে পা গুলো ধরে টেনে দে না ওর।
ভয় পেয়ে গেছে, পায়ে হাত দিতে গিয়েছিল, ভয় পেয়ে গেছে।
ঠিক আছে।
ওকে দা, ওকে ওকে।
ঠিক আছে তো ছুটে।
ছাড় ছাড়।
দীপের আগে করা উচিত নমস্কার। ওকে দিয়ে শুরু হয়েছে, হ্যাঁ ওই করেনি।
সিরিয়াসলি বলবো, ব্লগ আমার মনে হয় যে আমাদের যে রাখি পূর্ণিমা যে শর্টসগুলো ছেড়েছিলাম না, ওটা সার্থক হয়েছে। জীবনে প্রথমবার গিফট কিনে এনেছে।
আগের বছর দিইনি, চলো দেওয়া হয়েছে।
না ও দিয়েছিলিস?
হ্যাঁ ড্রেস কিনেছিলাম। এরা এরা মানে কত নির্লজ্জ, কত নির্লজ্জ।
নিজেটা নিজে অপমান হয়ে গেল, নিজেই অপমান হয়ে গেল,
সালাম কর।
ও দিয়েছিল না, তাই তো ভুলে গেছিলাম।
নিজেই অপমান হয়ে গেল নিজে নিজে।
আমি ভেবেছিলাম দিস না তোরা কিছু, এত গিফট তো। তো তারপর গুনগুনও চলে আসে রাখি পরানোর জন্য, আর রাখি পরানোর পর ওর ফেমাস প্রণামটা করে দেখায়। এইদিকে তন্ময় রাখি পরানোর সময় গেম খেলতে ব্যস্ত ছিল, তাই জন্য ওর থেকে ফোনটা কেড়ে নেওয়া হয়। আর তারপর ওর রিয়াকশনটা জাস্ট এই রকম ছিল।
ঘুরছে, সেটিং করে, সেটিং চেঞ্জ করিস না।
চা ওই তুই রাখি পরাচ্ছে, তোকে রাখি পরাচ্ছে।
মা খালি আমার ফোন দিয়ে দীপ ফেলছিল পড়াচ্ছে।
তো রাখি পূর্ণিমায় আমি দেখো কত চকলেট পেয়েছি। অলরেডি আমার জন্মদিনের চকলেটগুলো এখনো শেষ হয়নি। ওই হ্যাঁ, এতগুলো চকলেট আমার।
ওই চারটে, আমার তিনটে।
আহা গো।
এটা হাফ হাফ খাবো।
হ্যাঁ ঠিক আছে, এখনো একজনের রাখি পরানো বাকি আছে। জিৎ এখনো এসে পৌঁছায়নি, তো ওর জন্য ওয়েট করছি আমরা। তো তারপর সবাই 5টার সময় প্রায় টাটা বাই বাই জানাতে শুরু করে দেয়, আর 6টার সময় এসে পৌঁছায় জিৎ। তো তারপর জিৎকে রাখি পরানোর পর আর ওর থেকে গিফট আর প্রণাম নেওয়ার পর ফাইনালি আমার সমস্ত ভাইদের প্রায় রাখি পরানো হয়ে গিয়েছিল। কত চকলেট, যাক এইগুলোর আর আনবক্সিং করতে হবে না, কারণ তোমরা বুঝেই গেছো আমি শুধু চকলেট আর চকলেট পেয়েছি। আমার জন্মদিনেরই চকলেট শেষ হয়নি, আমি কতবার বলবো। তাও ভালো। তো ফাইনালি সবাইকে রাখি পরানো হয়ে গেছে, আর এখন 7টা বাজে, যেই সময় জিৎ আমাদের কাছ থেকে রাখি পরে বাড়ি গেছে। তো চলো আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।